এটা হচ্ছে আপনার খুব সীমিত পয়সা। আপনি দেখেন এলিয়ন গাড়ি।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AJM vehicle shop.
আজকে কি জনপ্রিয় গাড়ি
ভাই আজকে যারা ভাড়া চালাতে চায় কমের ভিতরে, তাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছি, আপনার এলিয়ন গাড়ি,
বা পার্সোনালি তো চালাতে পারবে?
পার্সোনাল ইউজের গাড়ি, আর পার্সোনাল ইউজও চালাইতে পারবে।
ওকে
এটা হচ্ছে আপনার খুব সীমিত পয়সা। আপনি দেখেন এলিয়ন গাড়ি, এটা 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
ওকে,
গাড়িটা দেখেন ফকটাইল ইনস্টল করা আছে, আপনার সামনের মার্সেলটা অনেক সুন্দর আছে, বাম্পারটা, এবং এই সাইডটা দেখেন অনেক সুন্দর আছে। হেডলাইটগুলি ভাইয়া আপনি যা আছে অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি ইঞ্জিন রুমটা একটু দেখাই, এ দেখেন গাড়িটা স্টার্টে আছে, এখনো কিন্তু বোঝা যাচ্ছে না যে স্টার্টে আছে।
আচ্ছা,
এটা কিন্তু ইঞ্জিন চেঞ্জ পেপারে উঠানো আছে।
ওকে, জি,
দেখেন এমনি গাড়িটা টাইট আছে। এটা কিন্তু ভাইয়া সিএনজি করা।
আচ্ছা,
একটু ভিতরের কন্ডিশনটা দেখাই আসেন। এই যে ভাইয়া
এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে আপনার কালো উডেন পাবেন, বিস্কিট কালারের সিট কভার ইনস্টল করা, ডিভিডি প্লেয়ারটা ইনস্টল করা আছে।
জি জি, ওকে,
এই দেখেন পিছনের সাইডটা ভাইয়া, হ্যাঁ আপনার পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
এ হচ্ছে ডান পাশের ডোর।
ব্যাগ ভাইয়া পুরাতন গাড়ি, টুকিটাকি কাজ থাকলে আমরা করে দিব, আমরা তো আর রিকন্ডিশন গাড়ি বিক্রি করতেছি না।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? জি জি জি,
টুকিটাকি জন্য অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই সেটা বলতে পারবো। এই দেখেন, হ্যাঁ এই যে সিএনজি সহকারে একটা স্পেয়ার টায়ার পাচ্ছেন, ওই যে একটা স্পেয়ার টায়ার পাচ্ছেন।
সিএনজি সহকারে। ওকে, জি জি,
গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। আপনি বাম পাশটা দেখেন, বাম পাশের এটা একটু আমি আপনাকে খুলে দেখাই, যে দেখেন, এই দেখেন
যারা একটা কম বাজেটের এলিয়ন চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন।
এই গাড়িটা দেখতে পাবেন ভাইয়া। 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। জালাল ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা আমরা চাচ্ছি 12,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করা যাবে।
আপনার মোবাইল নম্বর?
01818926059।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।